বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে দুইটা you sensor এর মধ্যে কানেকশনের যে তফাৎটা থাকে ওই জিনিসটা নিয়ে আমরা আজকে কথা বলবো। দুইটা দুইটা ব্র্যান্ডের you sensor, তো দোনোটার কাজই হচ্ছে একই। আমরা আজকে দেখব যে দোনোটার মধ্যে কিভাবে কমিউনিকেশন করে একটার জায়গায় আরেকটা ব্যবহার করা যায়। তো প্রথমত আমরা এখানে যে ব্ল্যাক কালারের you sensor দেখতেছি, এটাতে আমরা দেখতেছি দুইটা পার্ট করা আছে। এটা তিন তারের থ্রি ওয়্যারের you sensor. এটার মধ্যে লেখা আছে পিএনপি এনপিএন। আমরা নর্মালি জানি সেন্সরগুলা দুইটা দুই ধরনের হয়, একটা পিএনপি আর একটা হচ্ছে এনপিএন টাইপ। আবার এর মধ্যে পিএনপি এনপিএন এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে আপনার আউটপুট একটা থাকে এনও আর একটা থাকে এনসি। মানে একটা নর্মালি কন্ট্যাক্ট পাইয়া থাকে, লেভেল ফাইলে বা কোনো একটা মেটালের সংস্পর্শে আসলে এটা আউটপুটে ভোল্টেজ দেয়, ওইটাকে আমরা এনও বলি। আর যেটা নর্মালি কন্ট্যাক্ট পাইয়া থাকে, পায় না, তবে কোনো একটা মেটালের সংস্পর্শ গেলে কন্ট্যাক্ট পায়, আউটপুটে ভোল্টেজ দেয়, ওইটাকে আমরা এনও বলি। আর যেটা নর্মালি কন্ট্যাক্ট পায়া থাকে, কোনো একটা মেটালের সংস্পর্শে গেলে ওইটা সংস্পর্শে গেলে আউটপুটটা কন্ট্যাক্ট পায়া থাকে, আউটপুট দিয়ে রাখে, কন্ট্যাক্ট পায়া থাকে, ইভেন আউটপুট দেয়া থাকে, আউটপুটে ভোল্টেজ থাকে, কোনো একটা মেটালের সংস্পর্শ গেলে ও আউটপুটে ভোল্টেজটা কাট হয়ে যায়, হ্যাঁ, সাপ্লাই বন্ধ হয়ে যায়, ওইটাকে আমরা এনসি বলি। তো প্রথমত আমরা সিলেক্ট করব যে এটা পিএনপি না এনপিএন। তো আমরা মনে করেন যে যেই এই সেন্সরটাকে আমরা আরেকটা সেন্সরের সাথে সেন্সরের জায়গায় ফিক্স করব। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতেছি যে এইটাও তো লেখা আছে পিএনপি এনপিএন, এইটাও আমরা চাইলে পিএনপিতেও ব্যবহার করতে পারবো, হ্যাঁ, আবার এনপিএন হিসেবেও ব্যবহার করতে পারবো। আবার পিএনপিতে এনও হিসাবে ব্যবহার করলে কানেকশন একরকম হবে, এনসি হিসেবে ব্যবহার করলে কানেকশন আরেক রকম হবে। এই জিনিসগুলো নিয়েই আসলে আজকে আমাদের কথা বলা। তো এখানে আমরা দেখতেছি, মনে করলাম যে আমরা এই সেন্সরটার জায়গায় হ্যাঁ আমরা এই সেন্সরটা ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এই সেন্সরটা কয় তারের। তো নর্মালি আমরা দেখতেছি যে এই সেন্সরটা হচ্ছে তিন তারের, হ্যাঁ, তো চার তারের, এই সেন্সরটা হচ্ছে চার তারের আর এটা হচ্ছে আপনার তিন তারের।
তো চার তারের সেন্সরের মধ্যে আবার তিনটা তার কানেকশন করা আছে। দেখেন এখানে তিনটা তার কানেকশন করা আছে, কোনটা কোনটা? হোয়াইট, রেড, ইয়েলো। ব্ল্যাকটা কানেকশন করা নাই। তো ব্ল্যাকটা যেহেতু কানেকশন করা নাই, তাহলে আমরা দেখবো যে হোয়াইট, ইয়েলো, রেড নিয়ে কোন সেকশনটা তৈরি হয়েছে, যে পিএনপি তে হয়েছে না এনপিএন এ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে এখানে হোয়াইট, রেড, হুম তা আমরা ভোল্টেজটা মেজার করব প্রথমে। যেহেতু ব্ল্যাকটা কানেকশন করা নাই, যেহেতু ব্ল্যাকটা কানেকশন করা নাই, রেড কানেকশন করা আছে, তাহলে নিশ্চয়ই এখানে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে ভোল্টেজটা ইনপুট হচ্ছে কোথায় দিয়ে। আমরা তখন এই সেন্সরটাকে মেটালের সংস্পর্শে নিয়ে গেলে আমরা ইনপুট আউটপুট সংস্পর্শে যাওয়ার আগে ইনপুট সিলেকশন করতে পারবো, আর সংস্পর্শে গেলে আউটপুট সিলেকশন করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা লেভেলিং sensor বা আপনার লেভেলিং প্লেট যেটা বলি লিফটের ক্ষেত্রে, প্লেটের কাছে না নিয়ে আমরা এই গ্যাপটাতে যে কোনো একটা মেটাল স্পর্শ করলে এখানে কিন্তু পাওয়ারের এলইডি জ্বলতেছে, গ্রিন যে এলইডিটা এটা পাওয়ারের, আর রেড যেটা জ্বলবে এটা হচ্ছে সেন্স পাইছে, মানে sensor অ্যাক্টিভ হয়েছে। তো এটা নর্মালি আমরা বুঝতেছি এটা এনও, এটা এনও। যখনই এখানে একটা মেটাল আসবে এখানে এলইডি জ্বলে জ্বলে উঠলে তখন এটা কন্টাক্ট পাবে। যদি এটা এনসি হতো তাহলে পাওয়ারের এলইডিও জ্বলে থাকতো, ইভেন কন্টাক্ট মেটালের সংস্পর্শ গেলে যে এলইডিটা এটাও জ্বলে থাকতো, শুধু মেটালের সংস্পর্শ গেলে ওটা তখন অফ হয়ে যেত। এখন যেহেতু মেটাল সংস্পর্শ গেলে অন হবে, সেক্ষেত্রে এটা এনও। এখন আমরা দেখব যে ব্ল্যাক, রেড আর হোয়াইট আর ইয়েলো আমাদের কানেকশন করা। তো আমরা এখানে দুইটা সিনে দেখতেছি যে রেড আর ব্ল্যাক নিয়ে হচ্ছে ইনপুট ভোল্টেজ, ব্ল্যাক আর রেড নিয়ে ইনপুট ভোল্টেজ। তো যেহেতু আমরা এখানে কানেকশনে দেখতেছি যে রেড, ইয়েলো আর হোয়াইট নিয়ে হচ্ছে ইনপুট ভোল্টেজ, তো আমরা এখানে কি করলাম, রেডের সাথে একটা মিটার ফিক্স করলাম, একটা তার মিটারের একটা তার ফিক্স করলাম, আর একটা তার দিয়ে বাকি দুইটা সিলেক্ট করার পর আমরা বুঝতে পারলাম যে আমাদের এখানে আউটপুট হচ্ছে ইয়েলো, আমাদের এখানে আউটপুট কি ইয়েলো, আর হোয়াইট আর রেড হচ্ছে আমাদের ইনপুট। রেড হচ্ছে প্লাস ভোল্টেজ আর হোয়াইট হোয়াইট হচ্ছে মাইনাস ভোল্টেজ, আর আউটপুট এনও হইয়া আমাদের কন্ট্রোলে আউটপুট চলে গেছে। তো সেই ক্ষেত্রে তাহলে আমরা কি বুঝলাম, রেড প্লাস ভোল্টেজ আর ইয়েলো হোয়াইট হচ্ছে মাইনাস ভোল্টেজ আর ইয়েলো হচ্ছে আউটপুট। এখন আমরা এখানে দেখি যে আমরা আমরা এখানে সিলেক্ট করলাম কি, এটা হচ্ছে এনওতে কাজ করতেছে, তবে পিএনপি না এনপিএন, যেহেতু আমাদের এনও, এখন হোয়াইট এখানে এনও দেখাচ্ছে, হোয়াইট এনও, হোয়াইট এনও। আর আমরা যেহেতু এখানে এই হোয়াইট দিয়ে জিরো ভোল্টেজ দিয়ে দিছি, আর ইয়েলো দিয়া আপনার আমরা কি করলাম, এই আউটপুট দিছি, আর ইয়েলো কিন্তু এনও, ইয়েলো এনও দেখাইতেছে। তাহলে আমাদের এটা কি হচ্ছে এনপিএন, এটা হচ্ছে কি এনপিএন। তা আমরা এখন তাহলে এই সেন্সরে যাই দেখবো যে এনপিএন এর কানেকশন কিভাবে করা। তবে আমাদের এখানে sensor একটা সুবিধা হচ্ছে এই সেন্সরটাতে আপনার তিন তার, তাহলে আমাদের এনপিএন শো করছে যেটা। তাহলে আমরা এখানে কি করব, ওইখানে যে ফ্লাশ ভোল্টেজ রেড কালার দিছি এখানে ব্লুতে ফ্লাশ ভোল্টেজটা কানেকশন করব, আর ওইখানে যে হোয়াইট কালারে জিরো ভোল্টেজ দিছি এখানে ব্রাউনে ওই জিরো ভোল্টেজটা দিব, আর এখানে ব্ল্যাকে আউটপুট আর ওইখানে তো ইয়েলোতে আউটপুট, ওই ইয়েলোটা ইয়েলোর জায়গায় আমরা এখানে ব্ল্যাক কানেকশন করে দিব। তাহলে আমাদের এই সেন্সরটা আমাদের ওই সেন্সরের পজিশনে আমরা ব্যবহার করতে পারবো এবং এইটাও এনওএনসি দুইটাতেই ব্যবহার করা যাবে। আমরা কানেকশন দেওয়ার পর পরে আমরা দেখলাম যে পাওয়ার এলইডি চলে আসছে। ইভেন যখনই আমরা লেভেলিং পার্ট কাটতেছি তখন এলইডি জ্বলতেছে, যখন কাটতেছে না নর্মালি এটা অফ আছে, মানে ওপেন আছে। তো এই হচ্ছে আমাদের আজকে sensor নিয়ে বর্ণনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি কোনো কারণে এ ধরনের কোনো একটা প্রবলেম কেউ ফেস করেন আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। খোদা।